ধন্যবাদ, আজকে খুব ভালো লাগছে। আজকে আপনার আপনার খুব আহ জ্ঞানী গর্ব জ্ঞান গর্ব আলাপ হয়েছে। আমি লেফটেন্যান্ট কর্নেল আলী আহমেদ ভাইয়ের কথা শুনতে বলছি, সুরঙ্গে আলো দেখছেন, আর ঠিকই তদ্রূপ আমি রবি ভাইয়ের কথা বলছি যে সতেরো বা ত্রিশ তারিখ পর তছনছ হয়ে যাবে, কি হবে অপেক্ষা করেন। আমি দুইটা কোনোটাই আমি বাস্তবতা নিরিখে আমি তেমন দেখছি না। আমি সুরঙ্গে কোনো আলো দেখতে পাচ্ছি না, যদিও সুরঙ্গে আলো তৎকালীন প্রধান নির্বাচন কমিশন বলেছিলেন আমি, বা একজন নির্বাচন কমিশনার বলছেন আমি সুরঙ্গে আলো দেখতে পাচ্ছি। যতক্ষণ পর্যন্ত বর্তমান সরকার এই অবস্থানে থাকবে ততক্ষণ পর্যন্ত আলোটা তার জন্য দেখতে পারে, সবার জন্য না, সকল দলের জন্য নয়। আর যতক্ষণ পর্যন্ত আলোচনা না হবে, বিএনপি নির্বাচনে আসবে না, ততক্ষণ পর্যন্ত সুরঙ্গের মুখে আলোর একটা মরীচিকা দেখা যেতে পারে, কিন্তু ওটা আসল আলো না, ওটা জোনাকি পোকার আলোর মতো আলো হতে পারে। তাই আমি এখানে আলো দেখছি না। আমি চোদ্দ সাল আঠারো সালের মতোই একটা কিছু হওয়ার আমি একটা মানে পরিস্থিতি দেখতে পাচ্ছি। আর তছনছ, ওটা আঠাইশে অক্টোবরের পরে আমার তছনছের ব্যাপারে আমার কেন যেন একটা সন্দিহান হয়ে গেছি। এই ব্যাপারে অনেকে বলে যে আহ আমেরিকা আমাকে পথ প্রদর্শন করবে, আমাকে নিয়ে। আমেরিকা কিন্তু ভূ রাজনীতি নিয়ে ব্যস্ত, আবার বলতে হবে কোন দলের প্রতি তার সমর্থন নেই, বিরাগ ভাজন নেই। আপনারা জানেন মিয়ানমারের ব্যাপারে কিন্তু চীন একটা অবস্থান ছিল, এবং আপনারা জানেন যে বার্মা অ্যাক্ট করে যখন যুক্তরাষ্ট্র এসেছে তখন তার জন্য কিন্তু এই মিয়ানমারের পার্শ্ববর্তী দুটি দেশ বাংলাদেশ এবং থাইল্যান্ড খুব প্রয়োজন, সে যে সরকারই আসুক। আমেরিকা সরকার যে কিছুদিন পরে তার মতবাদ চেঞ্জ করবে না, সেটার কিন্তু আমি কোনো ই দেখি না। তাই আমি নির্বাচন যদি হয়ে যায় তাহলে কিন্তু ওই আগের মতোই অবস্থা হবে এবং পাঁচ বছর যাবে, ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না। ভোটাধিকার জনগণের ভোটাধিকার নিয়ে তো বিএনপিও মাথা কামায় না, আওয়ামী লীগও মাথা কামায় না। যখন তারা বিরোধী দলে থাকে তখন তারা মাথা কামায়। যেমন স্পেশাল পাওয়ার অ্যাক্ট ছিল আগে, সাইবার নিরাপত্তা আইনের আগে, যখন বিরোধী দলে থাকতো যে সে বলতো আমরা ক্ষমতায় যে স্পেশাল পাওয়ার অ্যাক্ট উইথড্র করে দিব, কিন্তু ক্ষমতায় যেটা করতো না, ঠিক এইরকম আমি দেখতে পাচ্ছি। প্রশ্ন করেছেন কয়েকজন, যেমন ইয়ে প্রশ্ন করেছে শেখ হাসিনা বলেছেন ডিবিসিতে একটা ইয়ে হচ্ছে, আমি দল পছন্দ করি না কারণ দল আমাকে হত্যা করেছে। এটা তার ব্যক্তিগত একটা বিষয় নিয়ে আলোচনা হতে পারে। উনি আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে বলেননি, আওয়ামী লীগের তিনি ব্যক্তিগত বলছেন যেহেতু তার বাবাকে হত্যা হয়েছে রাজনীতির কারণে, এটা কি হতে পারে? এটা কি প্রতিশোধ উনি নেবেন না? প্রতিশোধ সাধারণত এই বয়সে লোকরা নেয় না, তারা প্রতিশোধ নেবেন না, তারা ক্ষমতায় থাকার জন্য সবকিছু করবেন, এটা সকল সরকার করেছে। আরেকটু উনি বলেছেন আমার জ্ঞানের পরিধি তবু বলি যে উনার বাবা দাদার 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 হিন্দু ছিল। ভাই আমি একেবারে বিনয়ের সাথে করজোর করে আপনাকে বলছি, আপনার দাদার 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 আগে কিন্তু হিন্দু ছিল। আমাদের সবারই পূর্বপুরুষ হিন্দু ছিল, কেননা হিন্দু ধর্ম, সনাতন ধর্ম মুসলমান ধর্মের অনেক আগে আসছে। এই এই উপমহাদেশে ম্যাক্সিমাম লোক হিন্দু আর বৌদ্ধ ছিল, সেখান থেকে মুসলমান হয়েছে, খ্রিস্টান করেছে পরবর্তীতে মিশনগুলি এসে। তাই এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তাহলে কি শেখ মুজিবুরের পূর্বপুরুষরা হিন্দু ছিল, আমাদের পূর্বপুরুষ হিন্দু ছিল না? ভাই আমাদের পূর্বপুরুষ হিন্দু ছিল, কারণ এই দেশে হিন্দু আগে আসছে। ইসলাম ধর্ম সর্বশেষ ধর্ম, ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্ম আলোর ধর্ম, শান্তির ধর্ম। আরেকজন বলেছেন বিল্লাল সাহেব, রবি ভাই ক্রিকেট খেলা। হ্যাঁ আমি বলি ক্রিকেট খেলা, নির্বাচনকে আপনি খেলার সাথে তুলনা করতে পারবেন, নাহলে আপনি নির্বাচনে বাংলাদেশে করতে পারবেন না। বাংলাদেশে নির্বাচনকে খেলার সাথে তুলনা করতে হবে। যেমন বাংলাদেশে ইয়েকে শিক্ষার যোগ্যতাকে সার্টিফিকেট দিয়ে মূল্যায়ন করে, আপনি জিপিএ ফাইভ না থাকলে আপনি দরখাস্ত করতে পারবেন না, বলা আছে। তাহলে আপনার কি যোগ্যতা আছে সেটা দেখবেন না। আমাদের দেশের জন্য এখনো এটা ক্রিকেট খেলার খেলার সাথে কোটো কৌশল, পলিটিক্স, এটা অন্যভাবে বিশদ অর্থে অশিক্ষিত লোকের মতো বলতে, পলি মানে বেহিটিক্স মানে কৌশল, বহু কৌশল, এবং খেলা হলো বহু কৌশলের যুগ। আপনি বলেছেন যে বিরাট বড় একটা দুর্যোগ, আর কি দুর্যোগ চিন্তাও করতে পারছে না। ভাই দুর্যোগ কোনো আসবে না। যে সরকার, বিএনপি সরকার যদি সরকার গঠন করে দুর্যোগ আসবে না, Awami League সরকার যদি সরকার গঠন করে দুর্যোগ আসবে না। এই রাষ্ট্র, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইন্ডিয়া, পাকিস্তান সব এক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না এটা। আর ইয়ে দিয়ে যে জোর হবে না স্থান যদি ও ছেড়ে দিতে হবে আপন স্থান। হ্যাঁ, আপনি সুন্দর একটি কবিতা বলেছেন, আমার আমার খুব ভালো লাগে কবিতা, যেহেতু নিজেও কবিতা আবৃত্তি করি তো কবিতা ভালো লাগে। কবিতাকে না আমরা সাহিত্য হিসেবে নেই, আমরা বাস্তবতার সাথে নেই না। এখন বিএনপি Awami League কি বলবে যে ছেড়ে দিতে হবে স্থান নতুন জন্য? আপনি যদি নতুন নাই আসেন, আপনি তিন মাস না অ্যাবর্শন করে ফেলান, তাহলে আপনার জন্য কি স্থান করবো? আপনার বাচ্চাকে যদি আপনি অ্যাবর্শন করে ফেলান, আপনি নির্বাচনের মাধ্যমে যদি না আসেন, নির্বাচন বৈধ হলো অবৈধ হলো এটা আপনাদের ব্যাপার। যদি নির্বাচিত না হন তাহলে তো আপনি ক্ষমতায় যেতে পারবেন, ক্ষমতা না হলে আপনি কারো কাজই করতে হবে না, পারবেন না। আপনি না আসা, আপনি যদি ভ্রূণ নষ্টই করে ফেলেন তাহলে আপনাকে স্থান করে দিব কিভাবে? ভ্রূণ শক্ত করে আসতে হবে, যুদ্ধ করে আসতে হবে। বাঙালি জাতি যুদ্ধের জাতি, বাঙালি জাতি যুদ্ধ করে যোদ্ধা হিসেবে আসতে হবে, কাপুরুষ হিসেবে আসতে হবে না। আর একটা হলো গণতন্ত্র কবে, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কিছু করবেন একজন বলেছেন। ভাই এ দেশে গণতন্ত্র কবে ছিল? কোনো সময় গণতন্ত্র ছিল না। আমাদের দেশে, পার্শ্ববর্তী দেশে ভারতে গণতন্ত্র আছে, আমাদের দেশে পাকিস্তানে গণতন্ত্র নাই। সব তন্ত্র হলো আমাদের নিজেদের স্বার্থ। আমাদের একটা সংবিধান আছে না, সবচেয়ে পবিত্র গ্রন্থ, মানে ধর্মীয় দিক দিয়ে না, মানে রাজনীতির দিক দিয়ে এবং রাষ্ট্রগত দিক দিয়ে, ওই গ্রন্থকে আমরা পরিবর্তন করি কেন জানেন? আমাদের পঞ্চদশ সংশোধন হয়ে গেছে, ষোড়শ সংশোধন, সপ্তদশ সংশোধন হতে হইতেছে। হ্যাঁ, এইগুলি সব কিন্তু আমাদের দলীয় স্বার্থ করি। যে সরকারে গিয়েছে তার স্বার্থ রক্ষার জন্য সকল পরিবর্তন এনেছে, একটা পরিবর্তনও জনগণের জন্য আনে নেই। এই সতেরোটা সংসদের মধ্যে একটাও জনগণের স্বার্থে করে নাই। গণতন্ত্র তো তারা ধূলিসাৎ করার জন্য এটা করেছে, সবাই করেছে, সকল বিএনপি, Awami League, জাতীয় পার্টি, সকল আমল। কেননা আমি তিন সরকার আমলে চাকরি করেছি। রবিন বলেছে পিটার হাস চলে গেছে বা ওখানে না, না এটা ছুটি, এটা যেতে পারে। হ্যাঁ, পিটার হাস রাগ করেও যান নাই, আবার আসবেন না এমনও না। যখন হয় পুরো ই কে এমবিসি তুলে নিয়ে যায়, এটা হলো পারস্পরিক। এত ছোটখাটো বিষয়ে এই যুক্তরাষ্ট্রের মতো এত বড় রাষ্ট্র এই সিদ্ধান্ত নেয় না। হ্যাঁ, ছুটিতে গিয়েছেন উনি, এর জন্য দুজনই ছুটিতে যেতে পারেন। আলামিন বলেছেন পথ প্রদর্শক পদ্ধতি পথ বেশি চিনবেন। হ্যাঁ, আচ্ছা, পথ প্রদর্শক, পথ পথ প্রদর্শক কখন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন পথ প্রদর্শক ছিলেন? যখন বিপথে গিয়েছিল, যখন তারা নেতৃত্ব পাচ্ছিল না, যখন তারা পথ চিনছিল না, তখন তার অনুসারী কিন্তু অনেক হয়েছে। এবং আজকাল আমরা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পথ প্রদর্শক হিসেবে তাকে মানি আমরা। হ্যাঁ, কিন্তু এখন যে বলছেন পীরজাদা হিসেবে পথ প্রদর্শক, আপনি যাকে পথ চিনাবো সে যদি আমার চেয়ে বেশি চিনেন এবং না চিনেও বলেন আমি চিনি, এবং পথ যদি বেপথে চলেন, কাউকে ফেলে দিয়ে ভেঙে, যে ব্রিজটা ভেঙে দিয়ে পথ প্রদর্শক, তাহলে পথ প্রদর্শক পথ তো বলবে যে ভাই তুমি যাও, তোমার পরে যে আসবে তাকেও যাওয়ার সুযোগ করে দাও এবং দেখিয়ে দাও এটা। কিন্তু আপনি যখন বলবেন যে আমি পথ চিনি, আমি এই পথ, আপনি যে পথে ওই পথে আমি লাফ দিয়ে যাব, আমি দড়ি বেয়ে যাব, আমি মই দিয়ে যে মইটা ভেঙে ফেলবো, তাহলে ওদের তো পথ প্রদর্শন করা যাবে না। পথ প্রদর্শক পীরেরা তাদেরই করবে যারা পথ চিনতে চায়, যারা অপথকে কুপথকে আসল পথ ভাবে, তাদেরকে তো চিনানো যাবে না। আপনি ঘুমালে আমি ঘুম ভাঙিয়ে দিতে পারবো, আপনাকে জেগিয়ে তুলতে পারবো, কিন্তু যখন আপনি জেগে ঘুমের ভান ধরে আছেন তাকে তো আমি জাগাতে পারবো না। পথ প্রদর্শকরা জনগণকে জাগাবে, ধর্মীয় অনুভূতিতে জাগাবে, বিশ্বাসকে জাগাবে, আমলকে জাগাবে, কিন্তু আপনি তো এগুলো নিচ্ছেনই না, তাহলে কিভাবে যাবো? আপনার পথ তো আমার চেয়ে বেশি চিনেন, মানে যারা এটা করছে অপথ চিনে, ওটা পথ না কুপথ। বর্তমান রাজনীতিক দল দুটি যে পথে যাচ্ছে দুটোটা কুপথ, এবং পথের উদ্দেশ্য একটা, নিজেরাই ক্ষমতা বসায়। এবং ওই যে যে বুলি গুলি বলে না, যে Awami League বলে যে এসে আশি পার্সেন্ট লোক আমাকে সমর্থন করে, বিএনপি বলে আশি পার্সেন্ট লোক আমাকে সমর্থন করে, সব হলো ভাওতাবাজি। আমি এতদিনে দেখেছি এদেশে গণতন্ত্র নাই, কিন্তু সব ভাওতাবাজির উপর চলতেছে। এটা হলো বলি যে জনগণের ভোটাধিকার অধিকার নিশ্চিত করার জন্য আমরা যুদ্ধ করছি, জনগণকে ভোট দিতে যেন যায় সরকার বলছে, এর জন্য আমরা আইন প্রয়োগ করে সংস্থা রাখবো, আমরা স্বচ্ছ ব্যালট বাক্স দিব, এগুলি না সব ভাই বলি। আমাদের দেশে সুস্থ রাজনীতি নেই। আমাদের দেশে যে পর্যন্ত রাজনীতিবিদরা রাজনীতি করবে না, যে পর্যন্ত আমলারা, যে পর্যন্ত ওই আর্মি আমলারা, যে পর্যন্ত ব্যবসায়ীরা এমপি হওয়ার দৌড়ে থাকবে, সেই পর্যন্ত এই দেশে সহজে রাজনীতি, সঠিক রাজনীতি আসবে না। তখন এইভাবে ক্ষমতায় নিতে হবে। আরেকজন বলছেন নির্বাচন আমি করবেন কিনা? না, আমি কোন সরকার, কেন আমি তো বাংলাদেশের রাজনীতি বুঝি, রাজনীতি করতে হলে ভাই আমি একটা কথা আপনাকে বলি, রাজনীতি করার ইচ্ছে যে কেউই থাকে, কেন সরকার আমাকে এত বছর পালে পেলেছে, আমাকে সর্বোচ্চ পদে আল্লাহর রহমতে আমাকে নিয়েছে। তারপর আমি কালচারাল ব্যক্তি হিসাবে আমি চোদ্দশো নাটকে অভিনয় করেছি, তিনশো একান্নটি সিনেমা মুক্তি পেয়েছে। আমারও কিন্তু ইচ্ছা, আমারও দায়বদ্ধতা আছে জনগণের জন্য কিছু করার, আমারও ইচ্ছে আছে আমার এলাকায় জনপ্রতিনিধি হয়ে, আমার কি ইচ্ছা হয় না? হয়, কিন্তু আমি তো ওই পথে যাব না। আর সবচেয়ে যে জিনিসটা সবচেয়ে বড় প্রয়োজন বর্তমানে একটা রাজনীতি হওয়ার জন্য, ইলেকশনের টাকা হওয়ার জন্য তাকে কমপক্ষে তিন কোটি টাকা থাকবে। ভাই আমার ব্যাংক অ্যাকাউন্টে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আছে, ওই তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে সংসার চলে, কিন্তু তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে সেই ইলেকশনে অংশগ্রহণ করা যায় না। কারণ প্রথমে তো এক কোটি লাগে যে কোনো পার্টির মনোনয়ন নিতে, মানুষে বলে, আমি বিশ্বাস করি না। তবে নির্বাচিত না হয়ে আমি আমার ছেলে ব্যারিস্টারি পড়ার জন্য যখন পুরোপুরি ভাবে চলে যাবে লন্ডনে, ও তো এখানে পড়ছে বর্তমানে, আমি তখন আমার এলাকায় যাব, আমার দায়বদ্ধতা থেকে আমি এলাকার মানুষদেরকে মোটিভেট করব, মানুষকে যারা যুব শ্রেণী আছে তাদেরকে মাদক থেকে দূরে সরিয়ে নিয়ে আসবো। এই ইচ্ছা আমার আছে, সেটা করার ইচ্ছা, সেটা করতে হলে যে নির্বাচিত হতে হবে এমন কথা না, আমি সেইভাবে আসবো। তাই আপনাদের সবার উত্তর দিলাম। আর ওই যে আহ হক ভাই বলেছিলেন যে রবি ভাইয়ের দুটো প্রশ্নের উত্তর দিলাম, যে উনি বলছেন তছনছ হয়ে যাবে, অন্ধকার, দুর্যোগ নেমে আসবে বা ভয়ঙ্কর কিছু হবে না, এরকম কিছু হবে না। কিছু মানুষের জীবন যাবে। কাদের জীবন যাবে? সাধারণ মানুষের জীবন যাবে। ওই সাধারণ মানুষের জীবন নিয়ে তো বিএনপি Awami League কেউ ভাবে না। তারা তো ওই কাঁঠালে আঠার মতো ক্ষমতায় যেতে চায়। তারা তো একজন উন্নয়নের ফুরছুরি দেখাবে, আরেকজন ধ্বংসের ফুরছুরি দেখাবে। একজন দেখাবে রিজার্ভ অনেক উঠেছে, আরেকজন দেখাবে রিজার্ভ থেকে কমে গেছে। একজন বলবে লুটপাট হবে, আরেকজন বলছে উন্নয়ন হবে। এটা শুধু মানে স্থান পাত্র চেঞ্জ হয়, আসল বিষয় চেঞ্জ হয় না। ধন্যবাদ।